খুলে যায় দিয়ে ওখান থেকে, হ্যাঁ, দিয়ে ওখান থেকে ঠাকুর এসে।
আচ্ছা, ওই গেটটা খুলে যায়। দু লক্ষ চল্লিশ হাজার লাইট লাগবে। সাউথের দিকে এসে বেশি টাইম লাগবে না। সাউথে back to my the Bong Sonai channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এসছি মানে আজকে এসছি মানে শ্রীভূমি কিছু কিছু নামি দামি পুজো মণ্ডপের মধ্যে একটা মণ্ডপ পুজো মণ্ডপে এসেছি, যেটা হলো সন্তোষ মিত্র স্কোয়ার। তো এখানের কিছু তোমাদের ভিডিও দেখাই। আশা করি তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে যে প্যান্ডেলটা, ওটা থিম বলতে হবে না, ওটা তোমরা জানো। তো তাও দেখে নাও প্যান্ডেল প্রস্তুতিটা। আর পুজোর যেহেতু আর কিছুদিনই বাকি রয়েছে, পুজোর বেশি দিন বাকি নেই, তো দেখতে থাকো আমার চ্যানেল দা বংশনাই। দেখতেই পাচ্ছ এখানে কিছু স্ট্রাকচার রাখা রয়েছে, এখানে প্যান্ডেলের যেগুলো, ও এখানে কিছু বাঁশ রাখা রয়েছে। স্কোয়ারের ভেতরে দুটো ভাইকে পেয়ে গেছি, কিছু বলবে? বল ভাই, কি বলবি বল?
দাদা, তোমার তোমার আমরা অনেক ভিডিও দেখি আর তোমার ভিডিও আমাদের অনেক ভালো লাগে, এই জন্য আজকে তোমাকে পেলাম একটু সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে, এই জন্য এই জন্য তোমাকে দাঁড় করালাম। আর আমরা ওই দিকটা ওই দিকটা ছিলাম, আর এ আমার হলো বন্ধু।
আচ্ছা, এখানের ব্যাপারে কিছু জানিস? ঠাকুর কবে আনতে যাবে বা কিছু?
হ্যাঁ জানি। হ্যাঁ, মা দুর্গা, মা দুর্গা ঠাকুর আনতে যাবে, তুই করতে পেরেছি জানি।
ঠাকুর।
মা দুর্গা মহালয়ার দিনে আনবে।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে পঁচাত্তর ফিট উঁচু হচ্ছে এইটা। আর এখানে দু লক্ষ চল্লিশ হাজার লাইট লাগবে,
দু লক্ষ চল্লিশ হাজার লাইট।
লাইট। আর আর কাল মানে সোমবার, সোম সোম মঙ্গলবার ভেতর করতে গেলে ভেতর থেকে ফ্লাই করবে। আর কুড়ি তারিখের পর থেকে লাইটিং স্টার্ট।
তো এইখান, আচ্ছা ওই গেটটা খুলে যায়।
এটা খুলে যায় দিয়ে ওখান থেকে, হ্যাঁ, দিয়ে ওখান থেকে ঠাকুর এসে এইগুলো সব টিন ফিন তখন খুলে যায়, মানে এই ভেতর দিয়ে ঢুকে এই ওপর দিয়ে উঠে ওইখানে চলে যায় ঠাকুর।
হুম, লাইট কতগুলো বললি লাইট?
দু লক্ষ চল্লিশ হাজার লাইট।
আচ্ছা, জানলাম দু লক্ষ চল্লিশ হাজার লাইট লাগবে আমার সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে, দু লক্ষ চল্লিশ হাজার লাইট লাগবে। আর পঁচাত্তর ফিট উচ্চতায় এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা। সেই ছিলই আজ সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিও। তো নেক্সট ব্লগ আসছে আইটিআই মোড়ের, কল্যাণী আইটিআই মোড়। তো ওটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।